যুগে যুগে নারী শক্তি তার বিবিধ সত্তার মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করে চলেছেন। এমনকি দেবাদিদেব মহাদেবকে পর্যন্ত বিষের জ্বালায় জর্জরিত অবস্থায় দুর্গতিনাশিনী দুর্গার শরণাপন্ন হতে হয়েছিল। শিবকে সেই ঘোর বিপদ থেকে উদ্ধার করার জন্যই মা দুর্গা বিপত্তারিণী রূপে আবির্ভূত হয়েছিলেন। নমস্কার সকলকে, পুরাণ দর্পণ চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মা বিপত্তারিণীর মাহাত্ম্য বর্ণনা করতে। সমুদ্র মন্থনের সময় অমৃতের সঙ্গে কালকূট নামক মারাত্মক বিষও উত্থিত হয়েছিল। অমৃত সেবন করার জন্য সকলের মধ্যে প্রবল আকাঙ্ক্ষা থাকলেও স্বাভাবিকভাবেই বিষের ভাগ কেউই নিতে রাজি হননি। এই বিষের প্রভাবে যখন সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংসপ্রাপ্ত হওয়ার জোগাড়, সেই সন্ধিক্ষণে অগত্যা দেবাদিদেবকেই অগ্রসর হতে হয় সেই বিষকে ধারণ করার জন্য। কিন্তু স্বয়ং মহাদেবও জানতেন এই বিষের ভয়াবহতার কথা, আর তাই তিনিও দেবী দুর্গার শরণাপন্ন হন আসন্ন বিপদের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য। দেবী দুর্গা বিপত্তারিণী রূপে বিষের তীব্রতা স্থিমিত করেন এবং শিবকে তা গলাধঃকরণ করতে সহায়তা করেন। তৎকালীন সময় থেকেই দুর্গতিনাশিনী দুর্গা বিপত্তারিণী রূপে পূজিত হতে থাকেন। দ্বাপর যুগে বালক শ্রীকৃষ্ণ যখন কালীয়নাগের দমন করতে অগ্রসর হন, তখন মাতা যশোদা বিপত্তারিণী মায়ের নিকট তার পুত্রের আসন্ন বিপদনাশের প্রার্থনা করেন এবং মায়ের আশীর্বাদে শ্রীকৃষ্ণ নির্বিঘ্নে কালীয় দমন করেন। অতঃপর মর্তধামের চতুর্দিকে দেবর্ষি নারদ কর্তৃক বিপত্তারিণী মায়ের মাহাত্ম্য প্রচারিত হয় এবং আষাঢ় মাসের দ্বিতীয়া ও নবমী তিথি অর্থাৎ রথযাত্রা এবং উল্টো রথের মধ্যবর্তী সময়ে মঙ্গল ও শনিবারে হিন্দু নারীগণ সংসার, স্বামী, পুত্রকন্যার মঙ্গলার্থে মা বিপত্তারিণীর ব্রত ও পূজা সম্পন্ন করে থাকেন।
প্রাচীনকালে বিদর্ভ নগরীর রানী গুণবতী ছিলেন অতীব ধর্মপরায়ণা এক নারী। তিনি মানুষের উচ্চনীচ বিচার বিবেচনা করতেন না। তার প্রিয়তমা সখী ছিলেন এক মুচি কন্যা। রানী তাকে নিত্যই নানাবিধ দ্রব্যাদি দান করতেন। স্বাভাবিকভাবেই মুচিকন্যারও ইচ্ছে হতো রানীর জন্য কিছু করার। সেই কথা রানীর গোচরে আনতেই রানী তাকে বলতেন, সঠিক সময়ে তিনি তার কাঙ্ক্ষিত দ্রব্য নিজেই চেয়ে নেবেন। একদিন রানী শুনলেন যে তার সখী মুচিকন্যার গৃহে কদাচিৎ নিষিদ্ধ মাংস রন্ধন করা হয়। সেই কথা জানতে পেরে সেই নিষিদ্ধ বস্তু কেবলমাত্র একটিবার দর্শন করবার জন্য রানীর প্রবল ইচ্ছে হল। মুচিকন্যা রানীর হৃদয়ের কথা জানা মাত্র প্রবল অনিচ্ছা সত্ত্বেও রানীর ইচ্ছেকে মর্যাদা দানের হেতু একদিন সকলের অগোচরে সেই নিষিদ্ধ মাংস রাজবাড়িতে নিয়ে এলো। কিন্তু দুর্ভাগ্যবশত রাজার ভৃত্য তা দেখে ফেলল এবং তৎক্ষণাৎ এই ঘটনা রাজার কর্ণগোচর করল। ক্রোধে উন্মত্ত রাজা রানীর নিকট কৈফিয়ত চাইলেন। রানী অস্বীকার করলে তিনি তার কক্ষ পরিদর্শন করতে চাইলেন। ভীত রানী রাজাকে তার পুজো সম্পন্ন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বললেন এবং নিজ কক্ষে প্রবেশ করে এই আসন্ন বিপদ থেকে রক্ষা পাওয়ার বাসনায় কায়মনোবাক্যে মা বিপত্তারিণীর ধ্যান করতে করতে মূর্ছিত হয়ে পড়লেন। মা বিপত্তারিণী প্রসন্ন হলেন। তিনি তাকে স্বপ্নে দর্শনান্তে আশ্বস্ত করলেন এবং নির্ভয়ে রাজাকে তার কক্ষ পরিদর্শন করার জন্য আমন্ত্রণ জানাতে বললেন। মায়ের নির্দেশ অনুসারে রানী রাজাকে তার কক্ষ পরিদর্শন করতে বললেন। কিন্তু রাজা বিস্তর অনুসন্ধানের উপান্তে সেই কক্ষে মা বিপত্তারিণীর পূজা সামগ্রী এবং প্রসাদ ব্যতীত আর কিছুই খুঁজে পেলেন না। লজ্জিত রাজা রানীর নিকট ক্ষমা প্রার্থনা করলেন এবং পরম ভক্তি সহকারে পূজার প্রসাদ গ্রহণ করলেন।
আমাদের এই প্রয়াসটি ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন এবং কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণী লিখুন। জয় মা বিপত্তারিণী।